কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার সাথে সাথে পুরো রাজ্য জুড়ে বিভিন্ন এলাকায় যেভাবে মহিলাদের উপর অত্যাচার চলছে, মূলত সেই কারণেই পশ্চিমবঙ্গ আদিবাসী লোকশিল্পী সংঘের পক্ষ থেকে জেলাশাসককে স্মারকলিপি প্রদান করা হয়। এছাড়াও পশ্চিমবঙ্গের লোকশিল্পীদের নিজেদের অধিকার দেওয়ার জন্য সংগঠনের তরফ থেকে একটি পদযাত্রারও আয়োজন করা হয় এবং জেলাশাসক দপ্তরে গিয়ে বর্তমান পশ্চিমবঙ্গের পরিস্থিতি ও সংগঠনের বিভিন্ন বিষয় তুলে ধরা হয়।
সময় মতো পৌঁছাতে পারিনি। এখন আমরা আস্তে আস্তে আমাদের মিছিলটা শুরু করছি আমাদের জেলা শাসকের উদ্দেশ্যে।
পশ্চিমবঙ্গ আদিবাসী ও লোকশিল্পী সংঘ পশ্চিম বর্ধমান জেলার সভাপতি আপনাদের কাছে বিস্তারিত রেখেছেন। যে দাবি নিয়ে ডিএমের কাছে যাওয়ার, ইতিমধ্যে আমাদের কর্মসূচি শুরু হয়েছে।
হ্যালো বন্ধুগণ, আপনারা জানেন আজকে লোকশিল্পী আমাদের সভাপতি বলেছেন যে লোকশিল্পীরা সত্যিকারে তারা মাটির শিল্পী, মাটিতে কাজ করে, ধান খেতে, ধান ধোয়ায়, ধান কাটে, তার সঙ্গে গান বাঁধে। কি গান বাঁধাই ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱭᱟ? ᱚᱱᱟᱛᱮᱧ ᱢᱮᱱᱫᱟ, ᱟᱨ ᱱᱚᱝᱠᱟ ᱵᱷᱟᱵᱮ ᱫᱚ ᱵᱟᱝ, ᱚᱠᱟᱨᱮ ᱢᱮᱱᱫᱟ ᱫᱤᱫᱤ ᱠᱮ ᱵᱚᱞᱚ, ᱫᱤᱫᱤ ᱠᱮ ᱵᱚᱞᱚ ᱨᱮ ᱠᱷᱟᱱ ᱢᱮ᱾ ᱟᱨᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱞᱳᱠᱚᱥᱤᱞᱯᱤ ᱢᱤᱫᱴᱮᱱ ᱠᱷᱮᱛ ᱢᱚᱡᱩᱨ ᱨᱮ ᱠᱟᱹᱢᱤᱭᱮ ᱫᱤᱨᱜᱷᱚᱫᱤᱱ ᱫᱷᱚᱨᱮ, ᱩᱱᱤ ᱫᱤᱫᱤ ᱴᱷᱮᱱ ᱡᱟᱛᱮ ᱠᱟᱭ ᱯᱷᱳᱱᱟ ᱦᱳ᱾ ᱱᱚᱝᱠᱟ ᱵᱷᱟᱵᱮ ᱛᱮ ᱢᱮᱛᱟᱧ ᱠᱟᱱ ᱡᱮ ᱥᱚᱨᱠᱟᱨᱟᱜ ᱱᱚᱣᱟ ᱫᱟᱭᱤᱛᱛᱚ᱾
সম্পাদক, সভাপতি অজিতকে আমি বলার জন্য বলছি, তারপরে আমাদের মিছিলটা শুরু হবে। এখন এগোবে না।
যে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে একটা সচেতন মানুষ, একটা সচেতন সংগঠন যেমন প্রতিবাদ করে, তার ব্যতিক্রম নয় পশ্চিমবঙ্গ আদিবাসী লোকশিল্পী সংঘ। আমরা তীব্র প্রতিবাদ করছি যত সমাজের অন্যায় অবিচার বিরুদ্ধে। আমরা শিল্পী সত্তার যেমন অধিকার নিয়ে লড়াই করছি, সেরকম আমরা চাই যে সমাজে যাতে কোনো অন্যায় না হয়, অবিচার না হয়। এই নিয়ে 11 দফা দাবি নিয়ে আজকে আমরা যে সাহেবের কাছে যাব, আমাদের প্রথম দাবি হচ্ছে লোকশিল্পীদের পরিচয়পত্র ও ভাতা দেওয়ার ক্ষেত্রে যে জটিলতা, যে জটিলতাকে সাধারণভাবে সহজ সরল করতে হবে। 2 নম্বর দাবি হচ্ছে সরকারি পরিচয়পত্রে ভাতা দেওয়ার আগে নির্দিষ্ট বিধি অনুযায়ী বিখ্যাত কাগজে গভর্নমেন্ট নোটিফিকেশন করতে হবে। আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক ছাত্রীর নৃশংস হত্যার এবং বর্ধমান সদরের নাটোর পানতল্লায় আদিবাসী তরুণীর নৃশংস হত্যার আমরা বিচার চাই। সর্বশেষে বীরভূমের ময়ূরেশ্বর থানায় বৈসরা গ্রামে ডাইনি অপবাদে দুই আদিবাসী মহিলাকে হত্যার প্রতিবাদেও আমরা বিচার চাই।
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring seven advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multi-Speciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.
Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, GT Road, Asansol. Phone number 9434312083 and 9734148383. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, MN Shah Road, Hutton Road, Asansol 1. Phone number 8768882406 and 9734148383.